হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করতেছি। তো সন্ধ্যা থেকে শুরু করার কারণ হইতেছে, যেহেতু জন্মদিন, তো জন্মদিনে এমন কোনো কিছু স্পেশাল আইটেম না, এমন কোনো কিছু করা হইতেছে না। এতটুকু করা হইতেছে যে এটাই আমার লেগে অনেক অনেক। কারণ এখন আর জন্মদিন ঠিক মতন আগের মতন করা হয় না। আগে ছোটো থাকতে যেরকম জন্মদিন করা হইতো, এখন আর তো সেই দিন নাই। যাই হোক, জন্মদিনটা যে করা হইতেছে এটাই আমার লেগে অনেক। হোক, এদিকে আমি মাংসটা ধুয়া লাইতাছি। তো সব কিছু কমপ্লিট করিয়া রেডি করে ধুয়া টুয়া রাখবো, কারণ ডেলি ডেলি এক হাতে রান্না খাইতে কিন্তু ভালো লাগে না। তো আমার দিয়া নাই, এটা সবের ক্ষেত্রেই সেম। ডেলি ডেলি এক হাতে রান্না খাইতে কারোরই ভালো লাগতো না। এটার লেগে আমি আজকে সব কিছু কাটিয়ে কুটিয়ে রেডি করিয়া দিব, আর এদিকে ও আইয়া রান্না করবো। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার কাটাও শেষ হয়ে যেতেছে। কিন্তু এটা আমার আজকের ব্লগ নয়, আজকে থেকে দু তিন দিন আগে আমি ভিডিওটা করিয়া রাখছিলাম। তো আজকে কয়েকদিন ধরে সময় পাইতেছি না দেখে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারতেছি না। যেহেতু আমি তোমার লগে সব কিছু শেয়ার করি, যা করি যা না সব কিছুই শেয়ার করি, কী করি কী না, কিন্তু সমস্ত কিছু তো আর শেয়ার করা যায় না, না সংসারে অনেক কাজ থাকে। আর এদিকে ও দেখো মাংসর সব কিছু রেডি করে নিতেছে।
এটা আমি। তুমি তো অন্যদিন মশলা সাতলে রান্না করো, আজকে দেখি এরকম করে রান্না করায়।
ডেইলি একরকম খাইতে ভালো লাগে না। আচ্ছা।
এরকম একটা জামাই পাইলে কি লাগে গো। খুব সুন্দর গন্ধ বাড়িছে গো। গ্যাসের আগুনটা খুব কম না?
হুম।
এটা তোর মুখটা দেখা তো রাঁধুনি, সরি রাঁধুনি না, কি কইমু আজকে?
পান্ডা।
পান্ডা। এদিকে ও রান্না বসছে, একটু নাড়াচাড়া করিয়া দেই।
তো আজকের মতন টাটা সবাইকে, দেখাইব নেক্সট ব্লগে। Bye bye.